প্রিয় দর্শক, আমরা একজনকে দেখেছিলাম যে ভিতরে মাজারে সেজদা দিয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া একটু কথা বলি। ভাইয়া কোথায় থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। কবে আসছেন?
আসছি গতকাল।
গতকালকে এসেছেন।
জি।
কি করেন আপনি?
আমি বাড়িতে গৃহস্থী করি আর ছাগল পালন করি, গরু পালি, তারপরে সবজি করি।
আচ্ছা আচ্ছা, এখানে ঢাকাতে এসেছেন কতদিন হলো?
গতকাল।
গতকালকে।
জি, রাত্রে
কোন কি কাজে এসেছেন?
এই আসছি এই আল্লাহ রসুলের উদ্দেশ্যে মাজার জিয়ারত করবো বা শাহ আলী বাবার মাজারে আসবো।
আচ্ছা, না এমনি নামাজ রোজা করেন?
হ্যাঁ, নামাজ তো অবশ্যই প্রত্যেকটা মুসলমানের জন্য এটা কর্তব্য এবং এটা অতুলনীয়।
আচ্ছা, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
ইনশাল্লাহ চেষ্টা করি।
আচ্ছা, আপনাকে দেখলাম যে এই মাজারে সেজদা দিলেন, মানে এটা
সেজদা না, সেজদা হইলো আপনার দুই প্রকার, একটা হলো তাজিমি সেজদা, একটা হলো তাবুতি সেজদা।
আচ্ছা
তাজিমি সেজদা হইলো সম্মান সূচক, আর তাবুতি সেজদা হলো একমাত্র বন্দিগি আবাদত আল্লাহর জন্য।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তো বলেছেন যে শুধুমাত্র আমাকেই সেজদা দিতে পারো, তো এখানে তো সেজদা দেওয়া একদম লেখা আছে, ওখানে মাজারে সেজদা দেওয়া নিষেধ, এটা কি দেখেছেন কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আসলে কি মাথা ঝুঁকাইলে সেজদা হয় না, মাথা ঝুঁকাইলে সেজদা হয় না। সেজদার কতগুলি বিধান আছে, আইন আছে। হ্যাঁ, বন্দিগির জন্য একমাত্র সেজদা আল্লাহ, আর এটা হলো সম্মান সূচক, এটা মূলত সেজদা না।
আচ্ছা, সম্মান সূচক সম্মান সূচক কোনো নবীজি বা কোনো পয়গাম্বরও বলে নাই যে আমাকে সেজদা দাও, তারাও বলেছেন শুধুমাত্র আল্লাহকে সেজদা দেওয়ার জন্য। আল্লাহর পরেও মায়ের স্থান, মায়ের পায়ের কাছেও এই যে পাতু সুয়ের সালাম করে সেটাও নিষেধ। আপনি
ইউসুফ ইউসুফ আলাইসাল্লামকে সেজদা দিয়েছিল ইউসুফ আলাইসাল্লামের বাপ ইয়াকুব আলাইসাল্লাম এবং ওনার দশ ভাই, তাজিমি সেজদা।
না, আমি আমি অত কিছু বুঝি না, কিন্তু এখানে তো স্পষ্ট লেখা আছে মাজারে সেজদা দেওয়া নিষেধ, শুধুমাত্র মসজিদে আল্লাহর জন্য সেজদা দেওয়া।
ঠিক আছে,
আপনি যে দিলেন সেটা কতটুকু যুক্তিযুক্ত?
এটা তো আমি ওনাকে সেজদা দেই নাই,
কাকে সেজদা দিয়েছে?
আমি সেজদা দিয়েছি আল্লাহকে।
আপনি তো মসজিদে গিয়েও সেজদা দিতে পারতেন
হ্যাঁ, মসজিদও একটা ঘর, এটাও একটা ঘর,
না, এটা তো মাজার একটা।
ঠিক আছে। মসজিদ তো মনে করেন এখন যদি বলতে যাই অনেক কিছু, হ্যাঁ, মাজার যারা নিয়ে আল্লাহর ওলি আল্লাহ বন্ধু আউলিয়া, ঠিক আছে, তারা আল্লাহ থেকে ভিন্ন না, ভিন্ন না, বন্ধু বন্ধুর থেকে ভিন্ন হয় না।
বন্ধু হয় না, কিন্তু আল্লাহ তো একক আল্লাহই,
ঠিক আছে, আল্লাহ একক, লা শারিক, কোনো শরিক নেই।
শরিক নাই। কিন্তু যারা মাজারে আউলিয়া দরবেশ, তারাও কিন্তু আল্লাহকে সেজদা দিত, তাহারা কখনো বলে নাই যে আমাকে সেজদা দাও, এটা কি বলেছিল?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই হ্যাঁ সত্য, কোনো মানুষকে সেজদা দেওয়া যাবে না, এটা শিরিক।
হ্যাঁ, শিরক। তাহলে আপনি যে দিলেন,
আমি তো মানুষকে দেই নাই,
তাহলে এখানে এসে মাজারে দেওয়া নিষেধ, একদম মাজারে স্পষ্ট লেখা আছে যে মাজারে সেজদা দেওয়া নিষেধ,
ঠিক আছে, আমি তো মাজারকে দেই নাই, আমি দিছি আল্লাহকে দিছি, একটা মাধ্যম।
তাহলে কোথায় দিলেন? আমি তো আমি তো আমি তো দেখলাম যে আপনি ওখানে দিলেন।
হ্যাঁ আমিও তো স্বীকার করছি আমি মাধ্যম, আমি মাধ্যমে সমস্ত কিছু মাধ্যমে, উসিলার মাধ্যমে বন্দী করতে হয়। ওয়াবতাকে উসিলা তিলিলাই, উসিলার মাধ্যমে আল্লাহকে অনুসন্ধান করতে হয়, উসিলা বিনে না।
কিন্তু আল্লাহ তো আল্লাহ তো বলেছেন যে শুধুমাত্র আল্লাহর কাছে ফরিয়াদ করতে বলছে, কোনো মাজারে গিয়ে করতে না বলছে,
না, আল্লাহ এ কথা বলে না যে শুধু আল্লাহর কাছে। আল্লাহ কইছে যে আমার বন্ধু যারা হইছে, হ্যাঁ তাদের মাধ্যমে তুমি আমাকে অনুসন্ধান করো, তাইলে পাইবা।
কিন্তু সেজদা দিতে তো বলে নাই।
হ্যাঁ সেজদা তো আমি হ্যাঁ মানুষকে দেই নাই,
এখানে তো মসজিদও আসে পাশে, যে আপনার পিছনে যে মসজিদ, সেখান থেকে সে তারাই লিখে রেখেছে যে সিজদা দেওয়া নিষেধ মাজারে সম্পূর্ণরূপে।
ঠিক আছে, হুম ঠিক আছে। এটা হইলো শরীয়তের যে একটা বেষ্টন আইন, ওই আইনের যে ধারা, ধারার কথা। শুধু শরীয়ত দিয়ে তো আর দুনিয়া চলে না, এখানে হাকিকত আছে, তরিকত আছে, মারেফত আছে, বহুত কথা। এখানে এসব কথা বলার সময় নেই।
কিন্তু যতই যাই হোক না কেন, কিন্তু মাজারে সেজদা দেওয়া যাবে না শুধুমাত্র আল্লাহকে ছাড়া।
আবার আল্লাহ তো কথা বলছে যে আল মুমিনু কালবে আর ছিলাম মুমিনের কলব আমি আল্লাহর সিংহাসন, গ্যারান্টি দিছে আল্লাহ।
না, এই কথা বলছি কিনা আপনি সঠিক বলবেন।
না, আমি তো বলে দিলাম দলিলটা, আল মুমিন কালবে আর শিল্লা
আপনি যতই কথা বললেন কিন্তু সেজদা শুধুমাত্র আল্লাহকে দিতে হয়
কোরআনও আছে। ইউসুফ আলাইহিস সালামকে ওনার আব্বা আম্মা এবং ওনার দশ ভাই সেজদা দিছে, তাজিমি সেজদা। বুঝতে হবে, মা এক জিনিস, বাবা এক জিনিস। মার কাজ মা করে, বাবার কাজ বাবা করে।
না, সেটা ঠিক আছে, কিন্তু সেজদা শুধুমাত্র আল্লাহকে দিতে হয় আর কাউকে না।
আমিও তো বলতেছি সেজদা তো দুই প্রকার, হ্যাঁ, একটা হলো তাজিমি, একটা হলো তাবুদি।
আচ্ছা, তাও বুদ্ধি আর তাজিমি সেজদার মধ্যে কি?
এবাদতের সেজদা একটা, যেটা বলতেছেন সেজদা পাওয়ার যে হক একমাত্র আল্লাহর, সেটা হলো এবাদতের সেজদা।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো সম্মান সূচক।
আচ্ছা,
আমরা সালাম দিই, কেহ হাত তুললে সালাম দেয়, কেহ মনে করেন পায়ে ধরে সালাম করে, এটা তাজিমি। তাজিমি মানে কি? ইজ্জত, সম্মান সূচক, ভালোবাসার পূর্বক, প্রেমের একটা প্রতীক।
কিন্তু সম্পূর্ণরূপে একই কথা বলা হয়েছে যে সেজদা শুধুমাত্র আল্লাহকে।
ঠিক আছে, আমি তো আবার আপনারা বলতেছি যে এবাদতের সেজদাটা আল্লাহ।
সম্মান সূচক আপনি এখানে এসে আপনি দোয়া দুরুজ, আপনি কালেমা পাঠ এগুলো করতে পারবেন, কিন্তু
তাইলে এখানে আল্লাহ আছেন। আল্লাহর শুনেন, এই পৃথিবীটা সমস্ত জায়গা আল্লাহর ভূমি এবং আল্লাহর মসজিদ। এমন একটা জায়গা নাই যে আল্লাহর মসজিদ নাই। আপনি এমন কোনো জায়গা নাই যে আল্লাহর সেজদা দিতে পারবেন না,
না, আল্লাহকে আপনি সব জায়গায় সেজদা দিবেন, কিন্তু আপনি মাজারে এসে সেজদা দেওয়া এটা সম্পূর্ণরূপে নিষেধ, বাট এখানে লেখাও আছে আর কি।
সর্ব জায়গায়। আমি তো একবারে বলছি যে দুনিয়ার এক আইনে সব কিছু চলে না, আইনেরও ধারা আছে, গভীরেরও গভীর আছে। যে খাল খনন করা হয়, খালের একটা গভীরতা, নদীর একটা গভীরতা, সমুদ্রের একটা গভীরতা, মহাসাগরের একটা গভীরতা। এখানে আপনার আমি এই ইউটিউবে তো মনে করেন যে এত কিছু বলা যায় না।
আচ্ছা, মুরব্বীর কাছে আমি একটু জানতে চাইব, মুরব্বী এখানে তো মসজিদ, এই যে এখানে মাজারে একদম ক্লিয়ারলি লেখা আছে সেজদা দেওয়া নিষেধ, মাজারে কি সেজদা দেওয়া যায় কিনা?
আমি সঠিক জানি না, কিন্তু আমি এটা করি না,
মানে এমনি নিয়ম কি, সেজদা দেওয়া যায় কিনা মাজারে?
আমার জানা নাই। হ্যাঁ, আমার আমার এটা জানা নাই, কিন্তু আমি সেজদা দিই আল্লাহর কাছে,
আচ্ছা, মাজারে এসে দেওয়া যায় কিনা?
সেটা আমি আমার জানা নাই।
ভাইয়া, মাজারে সেজদা দেওয়া যায় কিনা? এখানে যদিও সেজদা একদম নিষিদ্ধ লেখা আছে যে মাজারে সেজদা দেওয়া নিষেধ।
মানে শরিয়াত ভিত্তিক আপনার যে আইন, এই আইনে তো মানে কোনো আলেম বা কোরআন হাদিস এজমা কিয়াস কোথাও তো নাই যে আপনার ওলি আল্লাহর দরবারে কেউ এসে সিজদা দিবে। হয়তো যারা এরকম কাজ করে তাদের ওই ধরনের জ্ঞান নাই, জ্ঞান থাকলে তারা হয়তো করতো না। আমরা জানি সেজদা তো একমাত্র পার আল্লাহ রাব্বুল আলামিন, এই পর্যন্ত আর কি জানি।
জি জি, thank you.